বাল্যবিবাহ প্রতিরোধ নিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন করল পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি কাটোয়া পূর্ব চক্র মঝিয়ারি চঞ্চলাবালা বালিকা বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন কাটোয়া পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শুভজিৎ মণ্ডল, প্রাক্তন পুলিশ আধিকারিক প্রসূন ব্যানার্জি, কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিএমও দীপল দত্ত, মঝিয়ারি চঞ্চলাবালা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অষ্টমী চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, প্রাক্তন ফুড ইন্সপেক্টর সুশান্ত বটব্যাল, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি তাপস চন্দ্র। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, বিশেষ করে ছাত্রী সমাজ ও অভিভাবকদের মধ্যে এই নিয়ে প্রয়োজনীয় সচেতনতা গড়ে তুলতেই এমন উদ্যোগ। বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রী ও অভিভাবক এবং শিক্ষিকারা এই শিবিরে হাজির হয়েছিলেন। বাল্যবিবাহ ও স্কুল ছুট রুখতে কী কী পদক্ষেপ নেওয়া দরকার সেই বিষয়েই আলোচনা করা হয় এদিনের শিবিরে।
প্রচার বা কর্মসূচি করলেন একটু বলুন।
আজকে কাটোয়া দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি এবং কাটোয়া পূর্বচক্রের পরিচালনায় কাটোয়া পূর্বচক্রের অন্তর্গত মেজিহারি চঞ্চলাবালা বালিকা বিদ্যালয়ে বাল্যবিবাহ প্রতিরোধমূলক এক সচেতনতামূলক শিবির হয়েছে।
কি বার্তা দিলেন মূলত, কি বা কি কি বা দেখা
এখানে মূলত উপস্থিত ছিল নাইন টেনের ছাত্রী এবং ওই স্কুলের সমস্ত ম্যাডামরা, জনপ্রতিনিধিরা, ব্লকের স্টাফ সবাই মিলে বাচ্চাদেরকে এই বার্তা দেওয়া হয়েছে, সঙ্গে গার্ডিয়ানরাও ছিলেন, যাতে করে আমরা খুব সহজেই বাল্যবিবাহকে প্রতিরোধ করতে পারি এবং বাল্যবিবাহের মধ্যে বাল্যবিবাহ সম্বন্ধে সবাইকে সচেতন করা হয়েছে।
আর দেখা যাচ্ছে অনেক সময় স্কুলে ছাত্রছাত্রী ছাত্রীরা আসছে না বা ছাত্র দেখা যাচ্ছে, সেই সব নিয়েও কি সচেতনমূলক বা আগামী দিনে প্রোগ্রাম?
সেই সব নিয়ে আমরা আলোচনা করেছি অলরেডি। আমরা যাতে একসঙ্গে টানা দশ দিনের মতো যখন একজন ছাত্রী অনুপস্থিত থাকে তাদের লিস্ট আমরা নিয়ে তাদের বাড়ি বাড়ি আমরা শিক্ষাবন্ধু পাঠিয়ে তাদেরকে স্কুলে ফেরানোর মতো প্রচেষ্টা চালিয়েছি।
অনেক কি ফিরেছে বা আপনাদের এই যে প্রজেক্ট?
আমরা অলরেডি অনেক বাচ্চাকে স্কুলে ফেরাতে পেরেছি, স্কুল ছুট বাচ্চাদের।
আর মূলত কি আরও এরকম করে বড় প্রোগ্রাম করা বড় প্রোগ্রাম হবে যাতে মানুষের সচেতন।
আমাদের কাটোয়া পূর্বচক্রের অন্তর্গত পনেরোটা হাই স্কুল আছে, প্রত্যেকটা হাই স্কুলে আমরা সচেতনমূলক প্রোগ্রাম করব।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম শুভজিৎ মণ্ডল, অপর বিদ্যালয় পরিদর্শক, কাটোয়া পূর্বচক্র।
যে আমাদের স্কুলেতে ব্লক মিশনের তরফ থেকে অনেক স্যার, অনেক স্কুলের স্যার ম্যামরা এসেছেন কন্যাশ্রী প্রকল্পের জন্য, যাতে মেয়েদের বাল্যবিবাহ বন্ধ করা হয় সেই জন্য, মানে মেয়েদেরকে আরও মানে সাহস জোগানোর জন্য, যাতে বাল্যবিবাহ না হয় রোধ করার জন্য ওনারা আমাদের এসে বোঝাচ্ছেন।
কেমন লাগছে অনুষ্ঠানে?
খুবই ভালো লাগছে দেখে যে ওনারা এসেছেন এত ওনাদের সময় নষ্ট করে আমাদেরকে মানে আমাদের এত ভালো ভাবার জন্য এবং এসে এত আমাদেরকে সাহস জোগানোর জন্য।
ভালো লাগছে অনুষ্ঠানে? কি শিখতে কি শিখতে পারছো বা কি শিখতে পারলো?
আমরা এইটুকু বুঝতে পারলাম যে বাল্যবিবাহ একদমই ভালো নয়, আর বাল্যবিবাহ করলে জীবনটা তো নষ্ট হয়ে যায়। তার থেকে যদি আমরা সেই আঠেরো বছরের পরে বিয়ে করি সেটা একটা আলাদা ব্যাপার। তাছাড়া কলেজ, স্কুল এইগুলো যদি আমরা জীবনে মানে কাটাতে পারি, অনেক আমাদের অভিজ্ঞতা হয়, সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি।
আর বলছি এটা এই এই সচেতন নিয়ে গিয়ে এই যে প্রচারটা নিয়ে যাওয়ার পর বন্ধুদেরকে বলবে এই ব্যাপারটা এই ব্যাপার যাতে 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 স্কুলে আসে বা যারা অনেক জায়গায় স্কুলে আসছে না, বলবে এই ব্যাপার বিষয়গুলো নিয়ে?
হ্যাঁ, আমাদের স্কুলে যিনি দায়িত্বে আছেন, কন্যাশ্রীর দায়িত্বে আমাদের ম্যাম, উনি খুবই মানে অ্যাক্টিভ। উনি আমাদের এরকম যেসব মেয়েরা স্কুল আসে না, বিয়ে হয়ে যায়, উনি আমাদের খুবই খবর দেন। আমরা গিয়ে যাই তাদের কাছে, তাদেরকে আসার জন্য বলি। তারা কিছুদিন পর বোঝানোর পর তারা অবশ্যই স্কুলে আসে।
তোমার নাম?
সমন্বিতা হাজরা, ক্লাস নাইন, উঠছি।
কোন ক্লাসে পড়ো? বাড়ি?
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।